কিছু কিছু কষ্ট এমন হয় যে কষ্টের দমটা বন্ধ হয়ে যায়, তবুও বলার মতো ইচ্ছা শক্তিটা থাকে না।
اللهم انصرنا عليه.
তোমরা মুসলমান না হয়ে কবরে প্রবেশ করিও না। যে নামাজ ছেড়ে দিল সে মুসলমান থেকে বাদ পড়ে গেল। তুমি যখন প্রেমে পড়বে তখন তোমার ঘুমাতে ইচ্ছা করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও আনন্দময় হবে। বৃদ্ধ হওয়ার সুখ সকলের সম্পর্কেই দেখা যায়, কিন্তু বার্ধক্যত তারা আসলে কিন্তু ভীত। বিপদ যত তীব্র হবে তার প্রতিদানও উৎকৃষ্ট হবে। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্কও তেমন মূল্যহীন।
اللهم انصرنا.
জীবনে প্রতিটি ক্ষেত্রে তুমি কি করছো সেটা বড় প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে সেটাই তুমি কি করছো। তোমার ভবিষ্যৎ এলে তুমি কি নিজে অতীতকে দোষ দিবে? এত ভেঙে পড়লে চলবে না। আল্লাহ আমাদের সাথে আছেন এবং সর্বদাই থাকবেন। তুমি যখন মারা যাবা, যখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে সেটা হলো ওই টাকা যা তুমি তোমার প্রয়োজনের চাইতে অতিরিক্ত কাজ করে আয় করে ফেলেছ, কিন্তু ভোগ করতে পারোনি। শিক্ষা কখনোই কোনো কিছু শেখার নাম নয়, মনকে চিন্তা করতে শেখানোর নামই হলো শিক্ষা।
اللهم انصرنا عليه.
মা কখনো একান্ত হয় না, তার যে কটা সন্তান সবার জন্যই মা, তাই মার তুলনা হয় না।
اللهم صل.
পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর দৃশ্য চেনা রূপ হচ্ছে মানুষের অচেনা রূপ।
اللهم انصرنا.
এই পৃথিবীতে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাকা অভিনয় করতে হবে।
اللهم انصرنا.
পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনা টাই বড় কঠিন।
اللهم انصرنا على
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। ধর্ম ও নৈতিকতার শিক্ষা সন্তানের জন্য সবচাইতে বড় সম্পদ।
اللهم انصر
সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠিত বা সাফল্য আসবে। প্রয়োজনের বেশি অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। তিনি প্রকৃত সুখী যে প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। জীবনে পাঁচটি প্রশ্ন মানুষকে সত্যের পথে নিয়ে আসে। 1 নাম্বার, আমি কে? 2 নাম্বার, আমি কিভাবে এলাম? 3 নাম্বার, আমার কি করা উচিত? 4 নাম্বার, আমি কি করতেছি? 5 নাম্বার, আমাকে কোথায় যেতে হবে? তোমরা দুজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। প্রিয়, যাকে তুমি অন্যের পাশে দেখতে তোমার কষ্ট লাগে, তাকে যত্ন করে নিজের পাশে রাখতে হয়। বই ভালো সঙ্গী, বইয়ের সাথে কথা বলা যায়, বই ভালো উপদেশ দেয় এবং শিক্ষা দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না।
اللهم انصرنا عليه.
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরে কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।